হ্যালো এভরিওয়ান, তো আমরা আঠেরো তারিখে কাশ্মীর ঘুরতে আসার এসেছিলাম। তো দেন ওখানে প্রথমত তো ল্যান্ডস্লাইডের জন্য খুবই অসুবিধা হয়েছে। ছ ঘন্টা জার্নিটা আঠেরো ঘন্টা করে পরে আমাদেরকে পেহেলগাম পৌঁছাতে হয়েছে। এগারোটা নাগাদ পেহেলগাম পৌঁছেছি। তো পেহেলগাম থেকে দেন বেতাব ভ্যালিতে আমরা পৌঁছালাম। এবার বেতাব ভ্যালিতে গিয়ে পরে আমাদের কি মনে হলো যে আর বৈসারান ভ্যালিতে যাব না, ওখানে সেম মাউন্টেন্সই থাকবে, সেম গ্রিনারি থাকবে। তো সেই জন্য আমরা নিচের দিকে নেমে চলে এলাম। বৈসারান ভ্যালিতে আরেকটু ওপর দিকে উঠতে হতো, তো আমরা নিচের দিকে নেমে চলে এলাম। যখন আমরা লাঞ্চ করতে ঢুকলাম একটা হোটেলে, তো তখন দেখছি সব শাটার সব নামিয়ে দিচ্ছে। কেন কেউ কিছু বলছে না, সবাই ভয়ে ভয়ে আছে, কেন কি কিছু বুঝতে পারছি না। তারপরে খবর পেলাম যে বৈসারান ভ্যালিতে টুরিস্টদের ওপরে আতঙ্কবাদীদের হামলা হয়েছে, টোয়েন্টি ফাইভ মতন অনেকজন। তখনও খবর পাইনি যে কতজন কি মারা গেছে, তখন শুধু শুনতে পাচ্ছিলাম যে অনেকজন শুধু আহত হয়েছে। পরে খবর পেলাম যে অনেকজন মারা গেছে। তো এখন আছি আমরা শ্রীনগর দিকে চলে এসেছি, বাট এখানেও অনেক আর্মি পুলিশ গাড়ি প্রায় যাচ্ছে, অনেক আসছে।
প্রচন্ড প্রচন্ড ভয়ঙ্কর একটা সাক্ষী আমরা রইলাম। তবু আমরা বলবো সবাইকে দয়া করে গুজব কান দেবেন এবং গুজব ছড়াবেন না। এখানকার প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকে আমরা হেল্প পাচ্ছি। এই মুহূর্তে আজকে টোটাল বন্ধ রাখা হয়েছে, কাশ্মীর পুরোপুরি স্টপ। আমরা ডাল লেকে একটু এসেছি, ডাল লেকে ভেবে নৌকে বিহার করবো, যাই হোক হয়ে ওঠেনি। তবু হলো সবাই কেউ গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। এখানকার প্রশাসন যথেষ্ট, ইন্ডিয়ান আর্মি অ্যাক্টিভ আছে এবং টোটালটাই ঘিরে রেখেছে। আমরা হয়তো দুদিন পরে ব্যাক করবো। বাকি তো এখানে ঘটনাটি ঘটে তার থেকে দশ থেকে পনেরো মিনিট দূরে আমরা ছিলাম। খুব কপালবশত হয়তো আমরা সেখানে পৌঁছাতে পারিনি বা যেতে পারিনি। হ্যাঁ, লাকিলি হয়তো আমরা বেঁচে গেছি, ঈশ্বরের কৃপায় আমরা আজকে হয়তো সেফ আমরা আছি।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.